কিশোরগঞ্জ শহরের কোন জায়গা থেকে আপনার বাসাবাড়ির আসবাবপত্র কিনলে কম দামে কিনতে পারবেন, বর্তমানে কোন জায়গায় আপনি সবচেয়ে বেশি আসবাবপত্র পাবেন। কিশোরগঞ্জ শহর থেকে আপনি চলে আসবেন বত্রিশ বাস স্টেশন। বত্রিশ বাস স্টেশন থেকে আধা কিলোমিটার সামনে সামনে এগুলেই পাবেন কাঠের বাজার। জায়গাটির নাম হচ্ছে আমলিতলা। কাঠের অনেক বড় বাজার এখন আমলিতলা। এখানে আসবাবপত্র তৈরি করা হয় এবং পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়ে থাকে। এই রাস্তার দুই সাইডে সকল ঘর শুধু আসবাবপত্র, মানে কাঠের দোকান, বিভিন্ন ধরনের আসবাবপত্র, বিভিন্ন ডিজাইনের আসবাবপত্র এখানে পাওয়া যায়। এছাড়াও মেন শহরের রথখোলা এবং গৌরাঙ্গবাজার থেকে স্টেশন রোডে কিছু আসবাবপত্রের দোকান রয়েছে। ছোটোখাটো আসবাবপত্র অর্থাৎ চৌকি, টেবিল এগুলি বানাইতে কিংবা কিনতে হলে আপনাকে যাইতে হবে পুরানথানা। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।